বেগুন মেথি বানানোর জন্য নিতে হবে একটা গোটা বেগুন। বেগুনটাকে ভালো করে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে মেথি শাকগুলো সব একে একে এইভাবে বেছে নিতে হবে। বাছা হয়ে গেলে কুচি কুচি করে শাকগুলোকে কেটে নিতে হবে। কেটে নিয়ে ধুয়ে নিতে হবে। তারপর কেটে রাখা বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে আসলে তেল দিয়ে সামান্য পাঁচ ফোড়ন দিয়ে বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে তেলে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা মেথি শাক। তারপর দিতে হবে এক চামচ চিনি, এক চামচ নুন আর দিতে হবে এক চামচ হলুদ গুঁড়ো আর একটা গোটা কাঁচা চেরা লঙ্কা দিয়ে ভালো করে বেগুনের সাথে মিশিয়ে নিতে হবে শাকটা। মেশানো হয়ে গেলে ওই শাক থেকেই যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই রান্নাটা করতে হবে। তো দিয়ে দিতে হবে পাঁচ মিনিটের মতো ঢাকা। পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পর যে জলটা বেরোবে সেই জল থেকেই সিদ্ধ হয়ে যাবে শাকটা। পাঁচ মিনিট পর ঢাকা তুলে বেগুনের সাথে শাকটা ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বেগুন মেথি শাক। বেগুনগুলো ভালো করে মেশাতে হবে।